হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হঠাৎ করে ঘুম থেকে উঠে চলে আসছি সরাসরি সাদা পাথর। আমরা সাদা পাথর মেইন পয়েন্টে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমরা এখন একটু পরেই গাড়ি থেকে নামবো। আর এখানে সমস্ত আমার ভিডিওর বাম পাশে দেখতে পাচ্ছেন সমস্ত বাসগুলোকে পার্ক করে রাখা হচ্ছে। আর এই পাশে সিএনজি এবং সামনে ওই সাইডে হাইএক্স বা প্রাইভেট কার, যারা পার্সোনাল কার নিয়ে আসে তাদের জন্য পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর আমরা আসছি বিআরটিসিতে সিলেট শহর থেকে। আর সিলেট শহর থেকে সরাসরি আম্বরখানা থেকে আপনি সাদা পাথর বিআরটিসি বাস পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন বাস থেকে নামবো, এখান থেকে লাইনে দাঁড়িয়েছি। আর আমার সাথে আরও কয়েকজন আছে আমার ফ্রেন্ড, ওরা আর কি আসছে, এই জন্য আর কি হুট করে চলে আসা, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই। আর এই দেখেন এখন আমি বিআরটিসি, আর হ্যাঁ বিআরটিসি বাসটা কিন্তু দোতলা যে বিআরটিসি বাসগুলো আছে সেইগুলো খুব এনজয় করতে করতে আসছি। এখন আপনাদের একটু ভিউটা দেখিয়ে নিই সাদা পাথরের। এই দেখেন বাস থেকে নেমে আপনারা এত সুন্দর একটি মনোরম পরিবেশ দেখতে পারবেন এবং ওইখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে। এই যে দেখেন গাড়ির পিছনে ওগুলো সব হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, অনেক সুন্দর। আর এটা বাস্তবে দেখতে আরও ভালো লাগে। আর এখন আমরা চলে আসছি নৌকার টিকিট কাটার জন্য। এই হচ্ছে নৌকা টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা 800 টাকায় একটা করে নৌকা নিতে পারবেন। আর একটা নৌকায় 8 জন সর্বোচ্চ উঠতে পারবেন, 8 জনের ওপরে একটা নৌকা নেন। এখন আপনি একাই আসেন বা 7-8 জন, আপনারা যতজনই আসেন না কেন আপনাদেরকে একটি ফুল নৌকায় ভাড়া করতে হবে। আর এই দেখেন আমি আলহামদুলিল্লাহ নৌকাতে উঠে গিয়েছি। আর আমরা মাত্র 6 জন আসছিলাম, আমরা একটা নৌকায় নিয়েছি। আর এ হচ্ছে আমি, আমাকে তো এর আগেও দেখছেন, আবার আপনাদের একটু দেখাইলাম। আর এ দেখেন আপনাদের একটু ভিউটা দেখাই বাইরের। This looking like a wow, just wow. এখানে অনেক এনজয়। দেখেন আমি এখন সামনে আসছি, এখানে কিছু পিক তোলার জন্য আসছিলাম, কিছু পিক তুললাম, ভাবলাম একটা শর্ট ভিডিও করে ফেলি। আর এখানে বসে তেমন একটা মজা নাই, বাট ভিউটা অনেক সুন্দর। আর এই দেখেন এখন আমরা আমাদের নৌকা থেকে নেমে এখানে আমি ভাবলাম একটা স্লো মোশন শুট নিয়ে নিই পাথরের উপর। জানি না আমাকে কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন যে আমার কে স্লো মোশন ভিডিওতে কেমন লাগছে।
গাইস, সাদা পাথর আসলে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন, আমি এই জন্য বারবার সাদা পাথর আসি এই মসজিদে। দেখছেন কত সুন্দর এই মসজিদটা, আমার কাছে অনেক ভালো লাগে। আমি যতগুলো পিকনিক স্পটে গেছি তার চেয়ে আমার কাছে এই জন্য সাদা পাথরটা এত সুন্দর আর এত ভালো লাগে যে এখানে অনেক সুন্দর একটা মসজিদ আছে, আর পাহাড়গুলা পরিবেশ এবং পাথরের তো মন মুগ্ধকর পরিবেশ, এখানে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই আসবেন, হয়তো অনেকে আসছেন আর আসবেন।
গাইস, আপনাদের মাত্র যে মসজিদটা দেখালাম, আমি ঠিক এখন মসজিদের পাশে যে ব্লকগুলো আছে আপনারা নিচ থেকে দেখছিলেন, ঠিক এখানে চলে আসছে। এখন এখান থেকে একটু আপনাদের ভিউটা দেখালাম। আর এখন আমরা জুমার নামাজ পড়বো এই মসজিদেই, তারপর ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। যাক, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার একটা স্বপ্ন পূরণ হলো। কারণ আমি সাদা পাথরের আগে যে কয়েকবার আসছি এই মসজিদে আসার অনেক ইচ্ছা ছিল, বাট আসতে পারিনি। কারণ হচ্ছে এটা বিজিবি ক্যাম্পের একদম পাশে এবং এটা বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকায় এবং এটা খুবই সংরক্ষিত একটা এলাকা, যেখানে পর্যটকদের আসা সম্পূর্ণ নিষেধ।
আসলে এখানে কখনো আসতে দেয় না, বাট আজকে নামাজ এবং জুমা নামাজের জন্য শুধু পর্যটকদের এখানে আসার পারমিশন রয়েছে। আমি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আলহামদুলিল্লাহ এখানে চলে আসছি। আর উপর থেকে অনেক সুন্দর, মানে ভিউটা কেমন ছিল অবশ্যই আপনারা দেখছেন, আপনারা দেখে অনেকটা বুঝতে পারছেন। আর বাস্তবে তো কি বলবো, এটা অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে সাদা পাথর অনেক ভালো সময় কাটালাম। আর এখন আমি পাথর থেকে পালিতে চলে আসছি, আর এখন ভাবতেছি চলে যাব। আর চলুন আপনাদেরকে পরন্ত বিকেলের ছোট্ট একটা ক্লিপ দেখাই। গাইস, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ নৌকার ভ্রমণ শেষ করে এখন ওপারে চলে আসছি। মানে এই পাশ, যে পাশ থেকে আমরা নৌকা দিয়ে ফার্স্ট ওই পারে গিয়েছিলাম, এখন আমরা এই পাশে চলে আসছি। আর এখন আমি গাড়িতে চলে আসলাম। আর আমার খুবই খারাপ লাগতেছে, যদিও যাওয়ার তেমন একটা ইচ্ছে হচ্ছে না, কারণ মনে হচ্ছে এখানে আরও তাই, কারণ এখানে অনেক ভালো লাগে। আর এখান থেকে আসলে আমার, আপনাদের আগেই বলছি, যাইতে মন না, লাস্ট বারের মতন আপনাদের একটু চারপাশটা দেখে নেই। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।